গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমার সিজারের 10 দিন। তো মোটামুটি ভালোই আছি। আর ঘুম থেকে উঠেই পুচকু ও ঠাম্মির কাছে গেছে একটুখানি বেরু বেরু করতে। কলে পরে দেখলাম বেশ কিছু বাসন আছে, তো এইভাবে পড়ে আছে, দেখতেও খারাপ লাগে। আর মা কতক্ষণে করবে, কতক্ষণে মাজবে, যদিও বা মাই এখন সমস্ত কিছু করছে, যদিও বড়দি এতদিন ছিল বড়দি করলো, সর্দি ছিল যখন আমি হসপিটালে ছিলাম। আসলে বড়দি থাকলে তো সমস্ত কিছু করে নেয়, কোনো চাপ হয় না। তো বড়দিও একটুখানি সমস্যার জন্য বাড়িতে গেছে। আমি আসতে বলেছি, তবু আমাদের মঙ্গলবারে ওষুধ উঠবে, তো সোমবারে আসবে, কারণ অনেক ধোয়া কাচা অনেক কিছু আছে।
গুড মর্নিং বন্ধুরা। তো জানি না ভয়েসটা আসবে কিনা, কারণ পাশে পুরো পিকনিক চলছে কালকে রাত্রে থেকে।
কাজ পড়ে থাকলে দেখতেও ভালো লাগে না, আর আমার তো বুঝতেই পারো, আমার মানে কাজ পড়ে থাকলে না মনে হয় যে করে ফেলি করে ফেলি, এরকমটা আমার মনে হয়। তো সেই জন্য এই টুকটাক যে কাজগুলো করতে পারি আর কি, সেগুলো করার চেষ্টা করছি।
আমি ঘর তো ঝাড় দিতে পারবো।
তো এদিকে হচ্ছে বর ঘর ঠর ঝাড় দিচ্ছে, অনেক হেল্প করছে সবাই, সত্যি কথা বলতে আমার বর, মা, দিদিরা সবাই সত্যি কথা বলতে মানে সত্যি আমি সত্যি খুব ভাগ্য করে এরকম একটা শ্বশুরবাড়ি পেয়েছি, আর যে সবাই এত হেল্প করছে আমাকে। আর এই কষ্টের দিনে যারা তোমার পাশে থাকবে না, তারাই সত্যিকারের প্রকৃত বন্ধু। তো
আস্তে আস্তে মা, আস্তে আস্তে, কপালে দিতে হয়, এখানে এখানে।
নাকটা খাওয়া যাচ্ছে।
না
আস্তে আস্তে আস্তে
আসতেই দেয় ও, অত জোরে দেয় না, ও জানে, তাই না বাবা?
এত ভালোবাসে ছোট ভাই।
বলো ভাই, মাম খাবা?
Bye.
বলো মাম খাবা?
Mom.
বল খেলবা? বল
আস্তে আস্তে আস্তে, ভাই ব্যথা পাবে।
One,
খেলবা? তোমার সাথে বল খেলবে? বল, হ্যাঁ ডুম করে খেলবে।
two,
এই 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 এই
হ্যাঁ আসতে মা, কি ও মা আয় বল খেলতে চল।
I.
ভাই যে ছোট বাবা, তোমার মতো একটু বড় হোক তারপর খেলবে। কোথায় যাবো মা? জুতো, তোমার জুতো? হ্যাঁ জুতো কোথায়? হ্যাঁ জুতো, কারেক্ট জুতা নিয়ে আসবে, কারেক্ট জুতাটা নিয়ে আসবে। কই কই কই?
তুমি কোথায় রাখছো তুমি জানো? ঠান্ডায় বের করো না, ওই রোদ, ওই রোদটা আছে ওইখানে বসতা।
ওই বাড়ির সামনে রোদ্দুর হয়েছে না? হয়েছে তো। পাও নাই বাবা? বাবা পাও নাই? জুতো পাও নাই? ওহো, আরেকটা ওই যে বিছানার নিচে ঢুকছে এই সাইডে, দেখো তো, দেখো বিছানার এই পাশে দেখো।
সরো, যাও বেরো। হ্যাঁ দেখবো তো, তুমি যাও, তুমি বেরো।
দেখবেও তো, তুমি এই পাশে আসো। ভাই রাগ করবে আমি বললে। বাবা
এদিকে সকাল সকাল আমার বর ভাত বসিয়ে দিয়েছে, যেহেতু সকালবেলা পুচকুকে মা দেখছে, কারণ ওকে একজন দেখতে লাগে, তো সেই জন্য পুচকুকে মা দেখছে। আর বর এদিকে ভাত বসিয়ে দিয়েছে, সেদ্ধ ভাত, তার সাথে হচ্ছে ডিম অমলেট এগুলো করবে। আর মাকে তরকারি কেটে দিচ্ছে, কারণ মা তো দুপুরবেলা রান্না করবে, সেই জন্য মাকে তরকারি কেটে দিচ্ছে, আগিয়ে দিচ্ছে আর কি। তো এখানে ফুলকপি কাটছে, ফুলকপি আলু দিয়ে ঝোল করবে মাছের, আর তার সাথে হচ্ছে করবে কি জানি বেগুন ভাজা। তো মাছের ঝোল তো আমি খাবো, বেগুন ভাজাটা এখনও খাওয়া স্টার্ট করিনি। অনেকেই বলে যে বেগুন খেলে নাকি কাঁটা চুলকায়, তো সেই জন্য বেগুনটা এখনও খাওয়া শুরু করিনি। তো বাকি সমস্ত কিছুই আস্তে আস্তে অল্প অল্প করে খাওয়ার চেষ্টা করছি। আসলে আমার জন্য রান্না এক্সট্রা করে করা কত করবে বলো। আর আমার মনে হয় কি বলো তো, ডাক্তার যেহেতু বলে সব কিছু খেতে, ওটাই ঠিক। কারণ পুচকুর সময় আমি অনেক বাজ বিচার করে খেয়েছিলাম, শুধুমাত্র পেঁয়াজ ভাজা ভাত, পটল ভাজা ভাত, এরকম করে এক মাস খেয়েছি, তারপরেও প্রচণ্ড আমার কষ্ট হয়েছিল। তো যাই হোক, সেই জন্য এখন থেকে আমি সমস্ত সবজি টবজি হালকা হালকা যেগুলো আর কি খেতে পারবো আর কি, যেরকম বেগুনটা বাদে বাকি সমস্ত কিছুই আমি খাচ্ছি, ফুলকপি টুলকপি এই আর কি। তো এদিকে তোমাদের দাদাভাই সবজি টবজি কাটছে, আর এদিকে তো এই যে সেদ্ধ ভাত বসাচ্ছে। তো জীবনে না সত্যি কথা বলতে এরকম একটা সাপোর্টিভ হাজব্যান্ড থাকলে আর কিছুই দরকার পড়ে না। কোনো ফ্যামিলি, কোনো আত্মীয়, মানে যারা তোমাদের সাথে সম্পর্ক রাখতে চায় না তাদেরও প্রয়োজন পড়ে না যদি এরকম একটা হাজব্যান্ড থাকে। তো এই আর কি বলার। আর বাকি কথা না হয় আমি পরেই বলবো, কারণ এই মুহূর্তে আমার শরীরটাও বেশি একটা ভালো না। তো বাকি পরে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে, অনেক কিছুই ঘটে গেছে, অনেক কিছুই বলার আছে। তো পরে সময় করে তোমাদের সাথে বলবো, আমার শরীরটা একটুখানি ঠিক হোক। তো এদিকে দেখো ডিম অমলেট করে দিচ্ছে আমাকে। তো সকালবেলার দিকে প্রচণ্ড খিদে পেয়ে যায়, আর বুঝতেই পারো যেহেতু ও এখন মায়ের দুধই খায়, তো সেই জন্য সকালবেলা বলো দুপুরবেলা মানে খিদেটা পেয়েই থাকে আর কি। আর তার থেকেও বড় কথা শরীরটা প্রচণ্ড আমার মানে এতটা দুর্বল কি বলবো আর।
কি রান্না করলা?
তোমার জন্য ডিম আর ভাত খেয়ে নাও, যাও।
বাইরে রাখছো?
হুম,
ঘরে? না না, ওইটাই তো ভালো।
চোখে লাগতেছে, একটু ঘুরে দাঁড়াও। মুখে একদম ডাইরেক্ট লাগে না, চোখটা বন্ধ করে আছে।
নাও তাহলে বেটা খায় না।
কই যাই দেখি, বাইরে ওখানে যাবো না, যাবো না।
হ্যাঁ
নো নো শোনা।
ডিম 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 খাবে গডলা।
এদিকে তোমাদের দাদাভাই দেখো সমস্ত জামা কাপড় ধুয়ে দিল, ছোট ছেলের বড় ছেলের দুজনেরই, আর তার সাথে আমারও দুটা নাইটি এই সমস্ত কিছু ধুয়ে দিচ্ছে। তো পুচকুর সময়ও সেম এই জামা কাপড় ধোয়ার কাজটা ওই করেছিল, আর এখনও ঠিক ওই করছে, জামা কাপড় ধোয়া, শুকানো, নিয়ে আসা। মাও করে, আসলে মা তো আর একা পারে না বলো, যেহেতু পুচকুকেও দেখতে হয়, সংসারের বাকি কাজ করতে হয়। তোমরা অনেকেই কমেন্ট করে বলছিলে যে একটা কাজের লোক রাখতে, আসলে গ্রামেতে না এই সব কাজ কেউ করতে চায় না, এই ধোয়া কাচা এই সমস্ত কিছু তো কেউ করতে চায় না। আর তার মধ্যে অসুচের মধ্যে, মানে এখন তো আমাদের অসুচ চলছে, অসুচের কাজ কেউ করবে না। আর গ্রামে বলো এখন সবাই না অনেকটাই মানে ইসে হয়ে গেছে, মানে কারো বাড়ির কাজ কেউ করতে চায় না, হয় ক্ষেতের কাজ করবে, মানুষের ক্ষেতের কাজ করবে, কিন্তু তো কেউ বাড়ির ওই কাজগুলো করতে চায় না। তো সেই জন্যই আমাদের এদিকে লোক পাওয়া যায় না। লোক আমরাও খুঁজছিলাম যে থাকলে অনেকটা হেল্প হতো, বাসন মেজে দেওয়া, কাপড় ধোয়া, ঘর মুছে দেওয়া, উঠান ঝাড় দেওয়া, এগুলো যদি করার লোক পেতাম।
তো বন্ধুরা এইমাত্র স্নান ধান করে নিলাম, আর এই যে ও যাচ্ছে ছেলেকে নিয়ে একটুখানি, ও যাইতেছে হচ্ছে বড় ছেলেকে নিয়ে একটুখানি রাস্তায়, এই দোকানে আর কি একটুখানি ঘুরতে, কারণ তাহলে মা এদিকে রান্নাটা করতে পারবে। তো আমি যেহেতু ওষুধ আমাদের মধ্যে এক মাস, এটা চলো তোমাদের একটা জিনিস দেখ।
দে, খুলে দে, খুলে দে, খুলে দে না, নিয়ে যান।
আরে খুলে দিতে বলতেছে।
কি হয়েছে বাবা? দুপুর খুলে দেয় নাই, দরজা খুলে দেয় নাই, মাথার মধ্যে বালু।
কোথায় কোথায় যাবা বাবা? কালকে সাবান দিছো, আবার মাথার মধ্যে বালু ভরাইছো। কোথায় যাবা পাখি? এরাম
কি
পুরোটাই তো ভিজা।
কোথায় যাবা বলো তো?
বাবা কোথায় যাবা? বেশিক্ষণ থাকবা না, নাহলে ঘুমু দিয়ে দিবা। হয়েছে, যাও, আর হাত ধোয়াইতে লাগবে না। টাটা।
স্নান করবো।
তো ও নিয়ে গেল একটু ছেলেকে বাইরে। আর আমাদের মধ্যে না এক মাস না হলে রান্না করা যায় না, না হলে মানে টুকটাক রান্নাটা করাই যায়। তোমাদের দাদাভাই মাকে সব তরকারি কেটে দিল, ফুলকপি আলু ওগুলো ঝোল করতে বললো মাছ দিয়ে, আর হচ্ছে বেগুন ভাজা আর শাক, এই হচ্ছে রান্না। তো সমস্ত কিছু ও কেটে টেটে দিল, ধুয়ে ধুয়ে দিল। তো মা রান্নাটা করবে। আর এতক্ষণ তোমাদের দাদাভাই ছোটো যে ছেলে আছে তার জামা কাপড় সমস্ত কিছু ধুয়ে দিল। শরীরটা আস্তে আস্তে ঠিক হচ্ছে। তো মনে হচ্ছে যে রান্না বান্নাগুলো আর কদিন পরে আমি করতে পারবো। তো কদিন বলতে 13 দিন না হলে মানে একটা ঠাকুরের এখানে একটা আমাদের এখানে আমাদের মধ্যে বলে নবুদ দেওয়া, যেটা 13 দিনে আর কি অধিকারী দিয়ে আর কি পুজো দেওয়া হয়। তো সেটা দিলে তারপরে আমি করতে পারবো গরম জল টরম জল। তো এই আর কি। তো ছেলে আমার এখন ঘুমাচ্ছে। আর আজকে সকাল থেকে আমি কি কি কাজ করেছি চলো একটু তোমাদের দেখাই। সকালবেলা বাসনটা মেজেছি, যার কারণে বরের কাছে প্রচণ্ড গালি খেয়েছি। বলে যে কটা দিন অপেক্ষা করো, কারণ আমার যেহেতু ফার্স্ট সিজারের সময় একটুখানি সমস্যা হয়েছিল, তো বলে খুব ভয় পায়। আমিও ভয় পাই, কারণ আবার যদি ওরকমটা কি ঠাকুর না করুক এরকম যাতে না হয়, খুব ভয় লাগে। তো সেই জন্য বলে যে একটুখানি দাঁড়াও, ঠিক হয়ে নাও, তারপরে তো তোমাকেই সব করতে হবে, একটুখানি ঠিক হও, ততদিনে আমি করি, মা আছে। তো চলো তোমাদের দেখাই, ঘরটা একটু পরিষ্কার করলাম। আসলে নোংরা ঘরে থাকতে ভালোই লাগে না, তো ঘরদোর পরিষ্কার করে এখানে বড় ছেলের জামা কাপড় সব বের করে রেখেছি, স্নান করে যেগুলো পরবে তো সেগুলো। আর ওখানে আমার ছোটো ছেলের জামা কাপড় সমস্ত বের করে রেখেছি। আর কাঁথা তো এখন লাগবেই, বুঝতেই পারো, কারণ একটু পরপর হিসু পটি এগুলো করে, যার কারণে এখানে কাঁথাগুলো রেখেছি। এই ঝুড়িটা বের করে এটার মধ্যে যে ব্ল্যাঙ্কেটগুলো তো সবসময় এত লাগে না, যে ব্ল্যাঙ্কেটগুলো না লাগে সেগুলো এই ঝুড়িটাতে রেখেছি। রাত্রের দিকে লাগে, দিনের বেলা অত লাগে না। তো এই ব্ল্যাঙ্কেটগুলো এখানে রেখেছি। আর এই ব্ল্যাঙ্কেটটা উপরে রাখলাম, একটা দুটো এই তিনটে ব্ল্যাঙ্কেট উপরে রাখলাম। তো এই আর কি। আর এদিকে ছেলে আমার ঘুমোচ্ছে। এখনও মোটামুটি যে ছোটো ছেলে সেরকম জামা কাপড় হয়নি, তবুও অনেক জামা কাপড় হয়েছে। কিন্তু বড় ছেলে তো অনেক জামা কাপড় না, তো যার কারণে ওর জামা কাপড়ই আমার এই যে ছোটো আলমারিটা ভর্তি হয়ে যায়। তো ভাবছি ও আরেকজন বড় হতে হতে আমার বোধহয় আরও আলমারি কিনতে হবে, নাহলে আমার যেগুলো আছে সব এক সাইডে করে দিতে হবে। আমার যে শাড়িগুলো পরি না সেগুলো আমার হয়তোবা এই খাটের ভিতরে ঢুকাতে হবে, নাহলে আর দুই ভাইয়ের জন্য আমার আর জামা কাপড় রাখা হবে না। আর এই যে আলমারিটা দেখতে পাচ্ছ শোকেসটা, এটার মধ্যে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়ে ভর্তি। তো এই হচ্ছে কথা। তো ছোটোজন তো ঘুমাচ্ছে, ওকে একটুখানি উঠানের, আমাদের উঠানটায় না রোদ্রু আসতে একটু টাইম লাগে, তো উঠানে রোদ্রু আসলে তারপরে ওকে মুছে দেবো। এখনও স্নান করাইনি, ওই টিস্যু পেপারগুলো থাকে যে ওগুলো দিয়ে ভালো করে প্রতিদিনই ওকে আমি মুছিয়ে দিই। তো ভালো করে মুছিয়ে দেবো। মুছিয়ে দেওয়ার পরে ওকে ড্রেস ট্রেস চেঞ্জ করে দেবো, ও আবার ঘুমোবে, খাইয়ে দাইয়ে দিলেই ঘুমোয়। আমার বড় ছেলের বেলায় কী হতো বলো তো, ও খেতে পারতো না, মানে খাওয়াতেও খুব প্রবলেম হতো, ছোটো ছিল অনেকটা আর তাড়াতাড়ি হয়ে গেছিলো তো, তো যার কারণে ও খেতে পারতো না, তো খুব কান্নাকাটি করতো, মানে খিদের জন্যই কান্না করতো। তো এখন যেটা ঠাকুরের কৃপায় হয় না, এখন আমাকে তুলে তুলে খাওয়াতে হয়, ঘুমায়। তো এই দেখো ঘর দোর সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, বেশ ভালো লাগছে, নিজেও একদম পরিপাটি হয়ে নিয়েছি। এখন ব্যাস রান্নাটা হলেই হয়ে যায়। আর এখন একটুখানি বসি যতক্ষণ না রৌদ্রটা আসছে, তারপরে স্নান করিয়ে দিবে বড় ছেলেকে ওর বাবা। তো চলো দেখতে থাকো। আমি জানি ব্লগগুলো হয়তো বা সেইভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমি সেইভাবে ব্লগ করতে পারছি না, এইটা একটা কারণ। দ্বিতীয়ত তোমাদের দাদাভাই ছেলে মানুষ, সংসারের যতটুকুই কাজ, এই সমস্ত কিছু কাজ বাজ করে তারপরে ব্লগ করা ওর পক্ষে অনেকটা চাপ হয়ে যায়। কিন্তু কী করবো বলো, মানুষ না থাকলে এরকমটাই হয়। আর কয়দিন তো বড়দি ছিল, দেখতেই পারলে। তো বড়দিকে কালকে রাত্রে হঠাৎ চলে যেতে হলো, তার কারণ ওই যে বড় ভাগ্নি আর ছোটো ভাগ্নি আর মেজো ভাগ্নির ভর্তির রিসিপ্টটা আর কি দিদি আলমারিতে রেখেছে, আর আলমারির চাবি নিয়ে চলে আসছে, যার কারণে হঠাৎ করে যেতে হলো। তো নাহলে বড়দি থাকলে অনেক সুবিধা হতো, এই যে রান্না বান্না সমস্ত কিছু বড়দি দেখতো, মা পুচুকে দেখতো, তোমাদের দাদাভাই এই কাজগুলো করতো। তো যাই হোক, তবু আমি বলেছিলাম যেহেতু যেদিন অসুখ উঠবে তার আগের দিন অনেক ধোয়া কাচা, তারপরে হচ্ছে মোছা কোছা এই সমস্ত কিছু থাকবে, তো বড়দিকে বলেছিলাম আগের দিন আসতে। তো দেখা যাক কী হয়। বড়দি বলেছে চেষ্টা করবে, যদি আসে তাহলে তো ভালোই হবে, না হলে খুব চাপ হয়ে যাবে।
যায় রে, পাগল হয়ে যায় আমার ছেলেরা। হ্যাঁ দিচ্ছি,
দিচ্ছে দিচ্ছে, পাগল হয়ে গেছে নেওয়ার জন্য একেবারে। দিবে না তোমাকে, দিবে না, ও দিবা না, মিতাসকে দিবা না,
দিব না তোমাকে, দিব ক দাও, ক মা, বলো মা, ক ভাই, ক ভাই দাও, কার ভাই বাবা?
দিবা না। মন খারাপ, মন খারাপ হয়ে গেছে।
আমার। কার ভাই বাবা? বলো আমার, বলো আমার।
ওরে বাবা, বলি বাবালি, লজ্জা পেয়ে গেছে।
সকাল হয়েছে,
উম্মা খাইতেছ?
বলে সকাল হয়েছে, বলো ভাই, বলে ভাই সকাল হয়েছে।
যাও না, দেও তোকে কোলে।
দিলাম তো,
ওইভাবে নাও, হাতে নাও, ভালো করে কোলে নাও।
ভালো করে নাও, ভালো করে নাও ভাইকে।
উম্মা দেয় না বাবা, এত উম্মা খায় না। ইস রে, এত উম্মা খায় না রে বাবা।
বড় হোক, আর একটু বড় হোক।
বাবা কার ভাই? আমার। কার ভাই বাবা? এই ভাইও উমা দেয় তোমাকে। গেছে ভালো।
ওঠো
বলো।
Bye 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 bye.
ওঠো।
ওঠো।
এখন একটু এই যে খাওয়াই দিই, খাওয়াই দিই। খিদু একটু খাওয়াই দিও।
ভাই খিদু পেয়েছে, খিদু।
বলো বাবা বিস্কুট দাও। হ্যাঁ দাও, দিচ্ছি তো, দিচ্ছি, দাঁড়াও। অফ দিব না, অফ দিব না ভাইকে। আচ্ছা ঠিক আছে।
কি খাচ্ছে রে আমার গডলা বাবা? যারা
বলে বাবা বিস্কুট, এরাম
কেমন দুষ্টুমিটা করে
বাবা বলে বিস্কুট।
তো ফাইনালি আমি যাচ্ছি মাথা হাতে আবার অ্যাগেইন। কালকে আসলাম, আবার যেতে হচ্ছে। আর সেটার কারণটা আমি তোমাদেরকে বলে দিই। তোমরা অনেকেই বলেছিলে যে দাদাভাই কী নাম রাখলে, মিতুদি কী নাম রাখলে বলো, আমরাও শুনতে চাই। কারণ মিতাংশেরটা তো খুব তাড়াতাড়ি মানে বলছিলাম তখন না,
মিতাংশেরটা সেদিনই দিয়ে দিছিল, আমরা যেদিন আসছিলাম কি তার পরের দিনই
তারপরের দিনই দিয়েছিলাম। তো ছোট ছেলের সময় একটু সময় নিলাম, সময় নিলাম বলতে যেখানে নামটা আমরা এসে করবো।
আরো লাগবে বিস্কিট লাগবে
কি দিব আরো?
যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ
চাই চাই তো
বাবা আসতে, বাবা ভাইকে ব্যথা লাগবে। তো যেখানে আমরা নামের কাজটা হবে সে হচ্ছে ছুটিতে ছিল, আজকে আসলো, কালকে আসছে, এর জন্য অনেকটাই দেরি হলো।
দেখি এটা মুছে দেই।
কিন্তু নাম আমাদের কিন্তু সিলেক্ট করা শেষ।
কি লাগবে বাবা? বিস্কুট?
বিস্কুট না জল? কোনটা বিস্কিট? জল?
বিস্কিট।
ও বিচ্ছি কি আরেকবার বলো তো, বিস্কিট ভালো করে বলো।
কি লাগবে? বিস্কিট।
বিস্কিট। সো ফাইনালি আমরা যেটা নাম রাখা হলো সবারই পছন্দ।
আর সব থেকে বড় কথা হচ্ছে বড় ছেলের নাম আমাদের দুইজনের নাম
দিয়েছিল। আর আমরা তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে তোমরাও একটু দেখো যে যেহেতু বড় ছেলের এম আর টি আমাদের দুজনের নাম দিয়ে আছে ওর নাম, তো ভাবছিলাম ছোটো ছেলেরও সেম থাকবে, কারণ কোথাও না কোথাও যেন ডিভাইড জিনিসটা বুঝতে না পারে, মানে যে কম বেশি এই বিষয়টা যতটা আমরা করতে পারি বাবা মা হিসাবে। তো বিষয় হচ্ছে ওইটাই। তো অনেক ভাবনা চিন্তা করে অনেক খোঁজাখুঁজি করে কয়েকটা নাম পছন্দ হলো, তার মধ্যে যেটা
নামের একটা মানে রাখা দরকার না, সেই
আর নামের কিছু মানেও দরকার আছে। যাই হোক, যে নামটা পছন্দ হলো আমাদের, বলো
মিথিল। বাবা বলো তো মিথিল। ভাইয়ের নাম কি বাবা? বলো মিথিল।
বলো তো বলতো মিথিল। মিতাংশ হচ্ছে বড় ছেলের নাম, আর ছোট ছেলের নাম রাখা হলো মিথিল। তো এখন যাব আমি, এখন যাচ্ছি আমি মাথামাতে।
মিতাংশের নামেরও
মানে মিতাংশের সাথে সাথে মিথিলটা বেশ ভালো লাগছে।
যাচ্ছে।
এছাড়াও যেমন আমাদের ডাক্তারবাবু বলছিল কি কি মিতাংশ, তিমাংশ, তিমাংশ, বেশ ওই নামটাও হয়তো আমরা ডাক নাম রাখতে পারি, বা থাকলো, ভালো লাগছে আমার যেহেতু নামটা মিতাংশ মিথিল।
তিমাংশ, ডাকনাম হিসাবে তিমাংশ।
নামটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।